তৃণমূলকে ভয় দেখাচ্ছে। তৃণমূল একমাত্র পার্টি, আপনাকে যদি ভয় পেত না অনেক আগে গুটিয়ে যেত। তৃণমূল কাউকে ভয় পায় না। চৌত্রিশ বছর লড়াই করে সিপিএম কে যদি ছুঁড়ে ফেলতে পারি, আপনাকেও লড়াই করে ভারতবর্ষ থেকে ছুঁড়ে ফেলে দেবো, এটা মাথায় রাখ। স্বামী বিবেকানন্দের বাড়িটাই থাকতো না আপনাদের এই মেয়েটা যদি বেঁচে না থাকতো। এই বিবেকানন্দের বাড়ি কল্পনা করতে পারেন? দখল করতে গেছে কয়েকটা মাফিয়া মিলে। সিস্টার নিবেদিতার বাড়ি জোর করে নিয়ে নিচ্ছিল, আমি নিজে দুবার ছুটে গেছি। মায়ের বাড়ি তো হচ্ছিলই না, চারিদিকে অনেক মানুষ থাকতো, অনেক প্রবলেম ছিল, কিন্তু আমি আস্তে আস্তে তাদের বুঝিয়ে, আমাদের প্রার্থী সুজাতার একটু গবলু গাবলা আছে, ওর বরটা তো একটু স্মার্ট বেশি, সেই জন্য ওকে ছেড়ে পালিয়েছে। ওর নাম সুজাতা মণ্ডল, আর ওর ভোট মানে ইভিএম মেশিনে চিহ্ন হবে চার, এক দুই তিন চার, বিজেপির হবে হার, এক দুই তিন চার তৃণমূলের পড়বে জয়ের হার, এক দুই তিন চার জোড়া ফুলে ভোট দিন। এখন আবার বলে বেড়াচ্ছে মাছ খাবেন না, কেউ মাছলি খাতা হ্যায়, মাংস খাবেন না, ডিম খাবেন না, তো ব্যাঙের ছাতা খাবে? জোগাড় করে দিতে বলুন। মোদিবাবু খেয়ে একটু দেখুন না স্বাদটা কেমন, একটু খাবেন? তৈরি করে দেবো। কথা দিচ্ছি কাউকে দিয়ে করাবো না, আমি নিজে করব। আমি ছোটবেলা থেকে রান্না করে এসেছি, আমি রান্না জানি। আর আপনি যদি আমায় বলেন ধোকলা খেতে, আমি খাবো, আমি খেয়েছি, ওটা গুজরাটে পাওয়া যায়। আপনি যদি আমায় বলেন ধোসা খেতে, ওটাও আমি খাবো। উত্তরপ্রদেশ থেকে শুরু করে বিহার থেকে শুরু করে সাউথ ইন্ডিয়া থেকে শুরু করে গুজরাট থেকে শুরু করে যত খানা পিনা আছে, आप मेरे को खाने के लिए बोलो, मैं प्यार से खा लूंगा, क्यों मेरे का पास कोई जात पात ऐसा नहीं है। हम सोचते हैं इंसान का सबसे बड़ा इज्जत इंसाफ है, इंसाफ है, इंसाफ है, और कुछ नहीं है। বাংলায় জেনে রাখবেন, কংগ্রেস সিপিএম বিজেপি ভাই ভাই লড়ছে তাই একসাথে, আমরা লড়ছি একা বিজেপির সাথে। দিল্লিতে সরকার করব আমরা, তখন আমরা মনে রাখবো যে আমরা ইন্ডিয়া জোটকে সাপোর্ট করব। বাংলায় নয়, বাংলায় আমরা ইন্ডিয়া তৈরি করেছি। ইন্ডিয়া জোট তৈরি করেছিল কে? আমি করেছিলাম। তাই মনে রাখবেন, সিপিএম কংগ্রেসকে একটি ভোটও দেবেন না। এটা।